হরে কৃষ্ণ। তো আজকে আমি আপনাদেরকে নতুন একটা ব্লগে সুস্বাগত জানাই। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger TV। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। তো আজকে নতুন একটি ব্লগটি হচ্ছে যে আমাদের ইসকনে বিভিন্ন প্রোগ্রাম হয়, সেই প্রোগ্রামে নাটক হয়, সেই নাটক আমি আপনাদের দেখাবো। নাটকটা একটু বড় হবে, আপনারা স্কিপ করে দেখবেন না, সুন্দরভাবে নাটক দেখার চেষ্টা করবেন। তো আমাদের ডোমজুর ইসকন মন্দিরের ভক্তরা নাটকটা করছে, তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ওই জন্য বেশি কিছু বলবো না। তো চলুন চলে যায় সেই নাটক দেখতে, যেখানে আমাদের ইসকনের নাটক হচ্ছে।
কি হয়েছে
কেন যে কেঁদে কেঁদে খিদে যায় মরছে সেটা দেখছো তুমি?
তা কেন খিদে পেলে কেন? বাড়িতে কিছু নেই? দাও ওকে কিছু খেতে।
বাড়িতে যদি থাকতো তাহলে কি আর তোমাকে বলতাম?
কেন কিছু নেই?
কি আছে তুমি দেখো, হেসেলে কি আছে?
আরে তোমার ভাঁড়ারে কি আছে না আছে আমি কি করে জানবো?
তোমার মতো কিপ্টে সংসারে থেকে কি আর থাকবে?
কি তুমি আমাকে কিপ্টে সংসার বলছো?
হ্যাঁ, কিপ্টেই তো তুমি।
কেন রে বাবা? আচ্ছা কি নেই বলো, সেটা আমি এনে দেবো।
কি আছে তুমি দেখো, হেসেলে কিছুই নেই।
আরে বলো না কি করতে হবে আমায় বলো।
বাজারে যাও, বাজার করে নিয়ে এসো।
বাজার যেতে হবে?
নাও ধরো।
হ্যাঁ? আমাকে এই বাজারে ব্যাগ এনে দিলে
তো কি করবো?
আমাকে বাজার যেতে হবে?
না, বাজার যেতে হবে না।
ঠিক আছে যাচ্ছি। তা বলি এক গ্লাস জল দেবে?
জলের রাস্তায় দিয়ে ওঠা যাচ্ছে, ওনার কোনো হোঁশ নেই।
ঠিক আছে আমি বাজারে যাচ্ছি। এ বাবা কাঁদিস বাবা, হ্যাঁ আসছি, আমি বাজারে যাই, এই যাচ্ছি নিয়ে আসি। কি সাংঘাতিক বউ রে বাবা।
খা খা করছে রে, আজ কেউ বাজারে আসলে কেন? কি ব্যাপার তো আমি বুঝতে পারছি না। আমি একা এত বড় বাজারে, এই শালা আমি মুশকিলে পড়েছি তো। আজকে খদ্দের খদ্দের একটাও আসবে নাকি? কেউ রাম আসেনি, মধু আসেনি, এরা কি ঘরে শরীর খারাপ হলো? বাজারে আসছে না কেন? আমি এত আনাজপত্র নিয়ে এলাম, যদি লোক না আসে তাহলে আমি ঘরে গিয়ে গিন্নিকে কি বলবো যে তুমি এত আনাজপত্র আপনাকে তুলে দিলাম, দুটো পয়সা বিক্রি করে আনতে পারলে না। হায় ঠাকুর, এ তো সবই হাহাকার করছে বাজার। দেখি এধারও তো লোক নেই বাবা, দেখি দু চারটে খদ্দের যদি আসে আজকে দিনটা ঠাকুর পার করে দাও বাবা।
হ্যাঁ এইটাই বাজার তো। কি ব্যাপার, একটাও তো বাজার দেখতে পাচ্ছি না। তা না খেয়ে শুকিয়ে থাকতে হবে
কি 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 খুঁজছেন মশাই?
এত বড়।
আপনি কি খুঁজছেন?
ওই যে ওই যে ওই যে, হয় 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 হয়, বাজার একজন নিয়ে বসে আছে মনে হয়।
আসুন আসুন।
দেখেছেন?
আমিও তো সকাল থেকে বসে আছি, একটা খদ্দের নেই, কার মুখ দেখে এসেছে আজকে?
হ্যাঁ বাবা, তোমার এই তো বাজার রয়েছে।
হ্যাঁ, সব হালি হালি আমার বউ তুলে দিয়েছে, একটা চাষের জিনিস আমার।
আচ্ছা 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 ঠিক আছে। এই তোমার এই আলু কত করে?
10 টাকা কিলো বাবু।
10 টাকা কিলো। তা ওটা কি আলু তোমার?
চন্দ্রমুখী।
চন্দ্রমুখী, ওই জন্যই দামটা বেশি।
কেন বাবু?
আচ্ছা 1 কিলো 10 টাকা বললে, এই 5 কিলো নিলে কত হবে?
হ্যাঁ, তাহলে আপনি 2 টাকা করে কম দিন, 40 টাকা।
তাহলে 40 টাকা 5 কিলো নিলে। আচ্ছা যদি আমি বস্তা নিই?
তাহলে আরো কমবে, 300 টাকা হবে, 6 টাকা কিলো হবে বাবু।
6 টাকা কিলো, 1 কিলো 10 টাকা, বস্তা নিলে 6 টাকা।
আজ আমার কপাল ফিরেছে।
আচ্ছা 6 টাকা কিলো হচ্ছে বস্তা নিলে, তুমি আমাকে 250 গ্রাম আলু দাও।
হ্যাঁ বাবু, হ্যাঁ, 250 আলু, এত বস্তা নেবে বলে আশা করে আছি। আপনি বলেন 5 কেজি নেবো, তা তো আমি আশা করছি আজকে একটা বাজার সব বন্ধ, বাবু খদ্দের রয়েছে।
আরে বাজার দাম করে কিনতে হয়, আমি বস্তার দাম করলাম 6 টাকা কিলো, তুমি 250 আলু আমাকে দাও।
কি করব, আজ বাজার হাট সব বন্ধ, আপনিও পেয়ে বসেছেন, কি করে যা করে তো বেচতে হবে।
দেন দেন একটা 250 আলু দেন।
এই ঠোকটা দিচ্ছি বাবু, এটা আমার লস আজকে। কি করব, কার মুখ দেখে উঠেছি, কপাল।
আচ্ছা তোমার ওই কিশমিশ বেগুন কত করে?
বেগুন 20 টাকা কিলো বাবু, 20 টাকা কিলো।
20 টাকা কিলো।
হ্যাঁ, এখন বেগুনের দাম আগুন, বাজারে পাওয়া যাচ্ছে না।
আচ্ছা হ্যাঁ ভাই 5 কিলো, 5 কিলো।
তাহলে 5 কুড়ি 100 টাকা,
হ্যাঁ কত? 5 কিলো নিলে কত দিতে হবে?
100 টাকা।
100 টাকাই, কম না।
আরে আপনাকে একটু কম করে দেবো আজকে, কি করবো বলো?
আচ্ছা তুমি আমাকে ওই 100 গ্রাম বেগুন দাও।
মাথা খারাপ, কি করতেন আমার কপালে মাইরি, এত দাম করলে 1 কেজি নেবো, 2 কেজি নেবো, লাস্টে এই 100 বেগুন।
আরে আমার যেমন পয়সা তেমন তো নেবো।
এটা আপনি ফেলে দেওয়ার কথা নয়, আপনি যেমন পয়সা তেমন মাল নেবে, এটাও জানি।
হ্যাঁ
তাহলে এটার ওজন করছি করি।
হ্যাঁ দাও 100 গ্রাম।
কপাল আমার কপাল ঠাকুর, আর যা করে যা করে বেঁচে ঘরে যাই। ধরুন আর কি দেবেন বলবো, আর কি নেবো?
আর আর না, আর কিছু না, যেমন পয়সা হয়ে গেছে।
টমেটো বাবু সস্তা, টমেটো একটা নিন সস্তা।
না না, আরে এখন টমেটো এই কিনলে ফিরা, তুমি একটা দাও না,
আবার এমনি
দাও না গো।
কার মুখ দেখে আমি উঠেছি মাইরি, সত্যিকার।
দেখো এই পয়সা কম দিতে পারি।
আহ সত্যি তুমি মানুষ মাইরি।
হ্যাঁ না,
পয়সা দাও, পয়সা দাও, আমাকেও বাড়ি যেতে হবে। ও
তুমি তুমি খুব ভালো মানুষ জানো, তুমি খুব ভালো, হ্যাঁ খুব ভালো।
গণবো তো, গণবো তো।
হ্যাঁ আমি আসছি গো।
না দাঁড়া, গনি, আপনার সামনেই গণবো।
এই আর একটা টমেটো দেবে? দাও না গো।
সে দিচ্ছি, দাঁড়া বাবু, পয়সা গুনে নি, বাড়িতে বউকে হিসেব দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এত মাল নিয়ে গেছো, মালের পয়সা কয়।
হ্যাঁ
এইটা দিচ্ছি যেন 5 খান করে হাট কালকে এলে যেন বলুনি।
হ্যাঁ, তুমি বেচাকনি করে এসো।
ও দাঁড়াও বাবু, পয়সা গনি
হ্যাঁ না আমার বউ রেগে গেছে। আরে কম নেই। আচ্ছা আচ্ছা, দেখো দেখো দেখো,
2 টাকা বাবু, আবার পয়সা কম, 10 পয়সা, 10 পয়সা কম।
হ্যাঁ কম আছে,
এত মালের দাম কম, আবার 10 পয়সা কম।
তুমি একটু আলু কেটে নেবে।
বাজারে গেছে, এখনো পর্যন্ত বাজার থেকে আসছে না। আর তুই সদাই কেঁদে চলেছিস, কেঁদে চলেছিস। আমি এখন কি খেতে দেবো তোকে?